সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন, দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে বলেন।
আসলে আমার আব্বু আম্মু নাই, নানুর কাছে থাকি। আমরা দুই বোন। যদি ভালো মনের মানুষ পাইতাম বা এমন কাউকে পাইতাম যে আমাদের দায়িত্ব নিবে, তাহলে বিয়ে বসতাম আর কি।
মানে বিয়ের জন্য প্রতিবেদনে আসছেন?
জি।
আপনার আব্বু আম্মু নাই বলছিলেন, কোথায় গেছে ওনারা?
আম্মু মারা গেছে আর আব্বু বিয়ে করে ফেলছে, ঘরে সৎ মা আমাদেরকে দেখতে পারে না, এই জন্য নানুর কাছে থাকি।
হুম। এখন আপনি যে বিয়ের জন্য আইছেন, বিয়ের বয়স হয়েছে নি আপনার?
হ্যাঁ হয়েছে,
কত বছর বয়স?
উনিশ বছর চলতেছে।
লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া তেমন করি নাই, ক্লাস ফাইভ পর্যন্ত করছি।
আগে কখনো প্রতিবেদন করছেন?
না।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, ওটা আমার।
কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, এমন যদি কোনো মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার পাশে থাকতে চায়, আপনি রাজি আছেন?
সমস্যা নাই, সমস্যা নাই, যে এরকমই হোক, যদি আমার দায়িত্ব নেই আর আমার ছোট বোনটারও দায়িত্ব নেই, ওরকম কাউকে যদি পাই মানে বিয়ে করবো, সমস্যা নাই, বয়স্ক হলেও সমস্যা নাই।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইট হটকট মিষ্টি অপরূপা আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চায়, বলে রাখা ভালো। আপুর বয়স কিন্তু উনিশ বছর, ছবি অনেক সুন্দর, কণ্ঠ অনেক মিষ্টি, তবে ফ্যামিলিতে হচ্ছে নিজের মা নাই, সৎ মায়ের কাছে থাকে, সৎ মা অনেক কষ্ট দেয় আর কি। তেমন একটা লেখাপড়া নাই, প্রাইমারি পর্যন্ত আছে আর কি। এখন সে প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মানুষ, সে হচ্ছে বাসায় কাজ করে মানুষের, যে বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, বয়স যেমন হোক তার হবে। তো কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম এবং ঠিকানা জানতে চান, সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, এনার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিবেন আর কি, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।